একদমই ঠিক কথা। এই যে প্রোস্টেটোমেগালি বা যেটা আমরা বিপিএইচ বলি, মেনলি বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া যেটা, তো এটা একটা সার্টেন এজের পর দেখা যায়। এটাকে আমরা জেরিয়েট্রিক প্রবলেমের মধ্যে ধরতে পারি। জেরিয়েট্রিক প্রবলেম মানে কি, এজ রিলেটেড প্রবলেম, অ্যাবাভ 50 বা অ্যাবাভ 55 এই প্রবলেমটা বেশি দেখা যায়। আর এটা মেনলি মেল পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায়, কারণ যে অর্গ্যানটা এই প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড, মানে এটা শুধু মেল পার্সনদের থাকে। আর এটা আয়ুর্বেদেও এই রোগটার নাম বহু বছর আগে আমরা বারবারই আলোচনার মধ্যে করি কি আজ থেকে 5000 বছর পূর্বে সমস্ত রোগ সম্বন্ধে কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রের মুনি ঋষিরা লিখে গেছেন, বলে গেছেন, তার চিকিৎসা পদ্ধতিও বলে গেছেন। এই রোগটাকে বলা হয় বাত অস্থিল বা মূত্র কণ্ঠ। তো এই যে রোগটা আমাদের হলো, তো এই রোগটা হলে আমাদের কি কি সমস্যা হয় বা এই রোগটা কি করে আমাদের শরীরে তৈরি হয়, এটা যদি আমরা দেখতে পারি কি আমাদের যখন বয়স বাড়ছে তার সাথে সাথে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডটা এনলার্জ হচ্ছে। অনেকগুলো কারণে হতে পারে। যখন আমাদের যে বেগ ধারণ করা, ধরুন আমি যে আমাদের টয়লেট পাচ্ছে, ইউরিন পাচ্ছে, ইউরিনটাকে চেপে রেখে আমরা কাজ করছি অনেকক্ষণ ধরে। তো আমরা যদি অ্যানাটমিক্যাল স্ট্রাকচারটা দেখি, যেখানে আমাদের দুটো কিডনি রয়েছে, ইউরেটার রয়েছে, ইউরিনারি ব্লাডার এবং ইউরিনারি ব্লাডার আর ইউরেথ্রা যেখান থেকে স্টার্ট হচ্ছে সেই জায়গাটায় এই প্রোস্টেট গ্ল্যান্ডটা থাকে। এই প্রোস্টেট গ্ল্যান্ডটা তখন সেই প্রেশারটা মানে সহ্য করে। যখন আমরা ইউরিন পাচ্ছে তবু ইউরিন পাস করছি না, তখন এই প্রোস্টেট গ্ল্যান্ডটা সেই প্রেশারটা সহ্য করে এবং সেই প্রেশারটা সহ্য করতে করতে এই গ্ল্যান্ডটা ফুলতে থাকে। হাইপারপ্লাসিয়া মানে কি, আমাদের মাসেলগুলো মানে এক্সেস হচ্ছে ডিভিশন হতে থাকে। আমরা যেমন ব্যায়াম করলে আমাদের হাতের পেশি ফোলে বা শরীরের পেশি ফোলে, সেরকম এই যে গ্ল্যান্ডটা, এই গ্ল্যান্ডটা যে যখন এই শক্তি ধারণটা করছে তখন এই অটোমেটিক্যালি এই গ্ল্যান্ডটা ফুলে যাচ্ছে এবং সেখান থেকে এই রোগটা সৃষ্টি হচ্ছে প্রোস্টেটোমেগালি বা আমরা বলি বিপিএইচ, মানে বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া। এটা মেইনলি নন ক্যান্সারাস হয়। 90% কেস আমরা পাই, 85 to 90% case এটা নন ক্যান্সারাস, কিন্তু 10 থেকে 15% কেস আমরা এটা পাই ম্যালিগনেন্সির ক্ষেত্রে, এটা টার্ন ওভার করে। এবং ম্যালিগনেন্সি হলে সেটা আমরা আলাদাভাবে প্রথমেই যখন পেশেন্ট আমাদের কাছে আসেন, কমপ্লেন করেন এই রোগের কিছু লক্ষণ রয়েছে কি ডাক্তারবাবু যখন ইউরিন করতে যাচ্ছি ইউরিনটা পরিষ্কার হচ্ছে না বা ফোঁটা ফোঁটা হচ্ছে, বা ইউরিনটা যখন করতে যাচ্ছি তখন একটা ইউরিনটা হয়ে যাওয়ার পরে একটা ব্যথা অনুভব করছি, বা আগের মতো পরিষ্কার পেচ্ছাপটা হচ্ছে না, বা রাত্রিবেলার দিকে আমার বাথরুমে উঠতে হচ্ছে, পেচ্ছাপটা জমে থাকে, পেচ্ছাপটা প্রত্যেকবারে ক্লিয়ার হয় না এই রোগের ক্ষেত্রে। আর এই সমস্যাগুলো নিয়ে যখন পেশেন্ট আসেন তখন আমরা তাদের কী করতে দিই, একটা ইউএসজি করতে দিই। ইউএসজিতে যখন ধরা পড়ে কি প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে, এবং তার সাথে আরেকটা জিনিস ধরা পড়ে কি আমাদের ইউরিনারি ব্লাডারের মধ্যে আমাদের ইউরিনটা জমে থাকছে, যেহেতু বারবার হচ্ছে পুরোটা ক্লিয়ার হচ্ছে না, সেই জন্য কিছুটা পরিমাণ ইউরিন জমে থাকে। এই যে সমস্যাটা আমরা যখন দেখলাম, এর খুব সুন্দর ট্রিটমেন্ট আয়ুর্বেদে বলা রয়েছে।
এই যে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট আমরা যখন করব, যেমন কিছু হার্ব রয়েছে, বরুণ রয়েছে, আমাদের গোক্ষুর রয়েছে, কাঞ্চন রয়েছে, যে সমস্ত হার্বসগুলো এই ধরনের প্রোস্টেটের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং তার সাথে সাথে আমাদের এক ধরনের ট্রিটমেন্ট আমরা জানি, পঞ্চকর্মের মধ্যে আমরা বলি কি বস্তি চিকিৎসাটাও কিন্তু এই প্রোস্টেটোমেগালির ক্ষেত্রে খুব উপকার দেয়। এবার কথা হলো যে আমরা কি কি করব এই রোগের ক্ষেত্রে আর কি করব না। যখন আমার প্রোস্টেটোমেগালিটা হয়ে যাচ্ছে, প্রোস্টেটটা যখন এনলার্জ হচ্ছে, তখন আমরা কি কি করব আর কি কি করব না। মেইনলি আমরা চেষ্টা করব বিকালবেলার পর থেকে, মানে সন্ধেবেলার পর থেকে কম জলটা খাবো, বেশি জল খাবো না। সারাদিন এমনি রেগুলার জলটা খাচ্ছি, কিন্তু বিকেলবেলা বা সন্ধেবেলার পর থেকে কম জল খাবো, ফাইব্রাস ফুডটা বেশি খাবো, যেগুলো ফাইবার রয়েছে। আর কি করব, আমরা চেষ্টা করব যাতে আমরা বেশি হচ্ছে ক্যাফিন জাতীয় জিনিস, মানে কফি খাবো না, অ্যালকোহল কম খাবো। জলটা যেটা আমরা সারাদিনে অনেকের ক্ষেত্রে অভ্যেস রয়েছে 4 লিটার 5 লিটার, না, সেটাকে একটা পর্যাপ্ত পরিমাণে 2.5 থেকে 3 লিটারের মধ্যে খাবো। এইগুলো মোটামুটি আমাদের দৈনিক উপাচারের মধ্যে ঠিক করতে হবে। এবং এর সাথে একটা পেলভিক এক্সারসাইজ রয়েছে যেটা আমরা দেখিয়ে দিই, সেই পেলভিক এক্সারসাইজটা মেনটেন করতে হবে। এক্সারসাইজটা অনেকটা বেটারমেন্ট দেয় এই রোগের ক্ষেত্রে। পেলভিক এক্সারসাইজটা করলে পেলভিক মাসেলটাকে স্ট্রেনথেন করে, যার ফলে আমার বিপিএইচের সমস্যাটা অনেকটা কমে যায়। এবার এইগুলো করলে মোটামুটি ঠিক থাকবে। এবং তার সাথে কি হয়, আমাদের হচ্ছে আয়ুর্বেদিক মেডিসিন রয়েছে যেটা কিন্তু খুব উপকারী। কারণ আপনারা বিপিএইচ নিয়ে যখন একটা বয়সের পরে ডাক্তারদের কাছে যাচ্ছেন, ডাক্তাররা কিন্তু একটা স্টেজের পরে সেখানে বলছে আপনাকে অপারেশন করে নিতে হবে। তো অপারেশন আলটিমেট লক্ষ্য নয়, উইদাউট অপারেশন আমরা কিন্তু এই প্রোস্টেটোমেগালিকে সারিয়ে তুলতে পারি এবং ভালো করতে পারি।